যে মুনাফিকরা তাবুকের যুদ্ধের সময় আপোষে বলা বলি করত, যেতে হবে না। ওয়াকালু লা তানফিরু ফিল হার, তারা একে অপরকে বলতো তাদের সাঙ্গপাঙ্গকে যে এত প্রচণ্ড গরমের সিজনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেতে বলছে এত দূর সুদূর তাবুকে, সাতশো আটশো কিলোমিটার মদিনা থেকে, যেও না। এদিকে খেজুরের বাগানে খেজুর পাকছে, খেজুরগুলো কেটে কুটে নিয়ে আসবো না এত দূরে যাব, যেও না তোমরা। নিজেও যাবে না তাবুকের যুদ্ধে, আর অন্যকেও যেতে বাধা দিয়েছিল লা তানফিরু ফিল হাররে বলে, আর বাহানা করেছিল এত গরম, এই সময় বাড়ি থেকে বের হওয়া সম্ভব, এটা হচ্ছে খেজুরের সিজন, এই সময় চলে গেলে খেজুরগুলো নষ্ট হয়ে যাবে ফিরে আস্তে আস্তে। কিভাবে মানুষকে ধোকা দিয়েছিল, কারণ মানুষ সবসময় পেটের চিন্তা করে, আগে পেটের চিন্তা। আল্লাহ বলছেন হে নবী, এসব মুনাফিকদেরকে জানিয়ে দাও, কুল নারু জাহান্নাম আশাদ্দু হাররান, দুনিয়ার গরম কি গরম, নারু জাহান্নাম, জাহান্নামের আগুন, আশাদ্দু হাররান, প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। দুনিয়ার আগুনকে সত্তর ভাগ করে, হ্যাঁ সত্তর ভাগের ঊনসত্তর গুণ আরো বেশি, মানে সত্তর ভাগ জাহান্নামের, তার একটা ভাগ কমাতে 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 একটা ভাগ হচ্ছে দুনিয়ার আগুন, তাতেই কত গরমের তাপের প্রখরতা রয়েছে চিন্তা করুন। আগুন আর গরমের সিজন, গরমের সিজনে গরমে বিনা এসিতে আছেন বাইরে, আর পাশে আগুন জ্বলছে, কত পার্থক্য। আগুন থেকে দূরে একজন আছে, আর একজন আগুনের কাছে আছে, একবারে তাপ লাগছে, আরেকজন আগুনে জ্বলছে, পার্থক্য না? এর ঊনসত্তর গুণ আরও বেশি এতে অ্যাড করেন, তাহলে জাহান্নামের শাস্তি সেটি। চিন্তা করুন কত কত কঠিন শাস্তি, কত ভয়াবহ শাস্তি। নারো জাহান্নামা আসাধ্য হাররা লাউ কানু ইয়াফকাহুন, তারা যদি উপলব্ধি করতো, বুঝতো, তাহলে এমন পথভ্রষ্ট হইতো না, মুনাফিকি করতো না, আর অন্যদেরকে বিভ্রান্ত করতো না। সূরা ফাতিরের আট নম্বর সাঁইত্রিশে, এই ছত্রিশের কথা বললাম একটু আগে, আল্লাহ বলছেন জাহান্নামীরা যখন জাহান্নামে জ্বলবে, ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, জাহান্নামে তারা চিৎকার করবে। যখন মানুষ কষ্টের সময় চিৎকার করে, যে চিৎকার করলে হয়তো রক্ষা পাবো, চিৎকার করলে কেউ রক্ষা করবে, অথবা কারো মায়া হবে, দয়া হবে, দুনিয়াতে হয়নি। বালা মুসিবতে পড়লে যখন চিৎকার করে তখন মানুষ ছুটে যায় উদ্ধার করার জন্য, মানুষের মায়া হয়, এই কষ্ট আর দেখা যাচ্ছে না। ওয়াহুম ইয়াস্তারিখুনা ফিহা, এই জাহান্নামীরা জাহান্নামে চিৎকার করবে, সোরাখ থেকে ইয়াস্তারিখুন, আর বলবে রব্বানা, উপায় নেই, আল্লাহ ছাড়া কোনো উপায় নেই, আর কার কাছে চাইবে, কার ক্ষমতা আছে? লেমানিল মুলকুল ইয়াউম, হাসর মাঠে কিয়ামতের দিনে আল্লাহ ঘোষণা করবেন আজকে দুনিয়ার কারো রাজত্ব আছে? কোথায় দুনিয়ার রাজাগুলো সব, কোথায় দুনিয়ার রাষ্ট্র রাষ্ট্রীয় ক্ষমতার যারা ক্ষমতা ক্ষমতাশীল, কোথায় তারা?
লিল্লাহিল ওয়াহিদুল কাহার, জবাব আসবে একমাত্র এক ও একক আল্লাহ রাব্বুল আলামিন, যিনি অপ্রতিদ্বন্দ্বী। দুনিয়াতে প্রতিদ্বন্দ্বী আছে, হ্যাঁ, এক দেশকে আরেক দেশ হ্যাঁ দমন করে দিচ্ছে, এক শাসক আরেক শাসক নির্মূল করে দিচ্ছে, কিন্তু আল্লাহ রাব্বুল হচ্ছে আল কাহার, অপ্রতিদ্বন্দ্বী। রব্বানা, রবের কাছে দরখাস্ত করে উপায় নেই। কাফের দুনিয়াতে কুফরি করেছে, দুনিয়াতে সমস্ত পাপ করেছে, শিরক, কুফরি, নাস্তিকতা, আল্লাহর অস্তিত্বই মানেনি। আল্লাহর চাইতে বেশি শক্তিশালী জিলানি চিশতিকে মনে করেছে, নামকে অস্তে আল্লাহ, কিন্তু আল্লাহর কাছে দরখাস্ত করার আর কান্নার তৌফিক হয়তো না। মাজারে গেলে দেখেন কত কান্না করে। আমি দেখেছি মাজারে হ্যাঁ, এমন এমন লোক এইভাবে হাউমাউ করে কান্না করে মৃত ব্যক্তির কাছে নিজের আর্জি পেশ করে, বড় দেখে আক্ষেপ হয় যে হাই, যদি সামান্য একটু এর পঞ্চাশ ভাগের একশো ভাগের এক ভাগও যদি গিয়ে মসজিদে বা নির্জনে তাহাজ্জুদে আল্লাহর সামনে কাঁদত, তো আল্লাহ শুনে নিতেন আর দরখাস্ত পুরা করে দিতেন। যিনি সর্বশক্তিমান, যিনি করিব, অত্যন্ত নিকটবর্তী, যিনি বলছে ওয়াদা করছেন অজীব দাদা ওয়াদা দা, দোয়াকারের দোয়া আমি শুনি, যিনি দিতে চাইলে কেলামান এলে মা আতায় কেউ বাধা দিতে পারে না, কিন্তু বদনসিব হতভাগ আল্লাহর কাছে চাওয়ার তৌফিক হয় না। রব্বানা, সেই দিন রবের কাছে চাইবে সমস্ত অবাধ্য কাফেররা, অবিশ্বাসী, আল্লাহকে বিশ্বাস, আল্লাহর দিনকে বিশ্বাস করতো না, আল্লাহর বিধান আদেশ নিষেধ কিছুই মানেনি, বলবে আখরেজনা, আল্লাহ জাহান্নাম থেকে আমাদেরকে বের করে নাও। আখরেজনা, ওয়াদা করছে নামাল সালেহান গায়রাল্লাযী কুন্না নামাল, আমরা ভালো কাজ করে আসবো, যা কিছু করতাম ওইসব করবো না, আর যেই পথের পথিক ছিলাম, পাপের পথে ছিলাম, পাপের দিকে যাবই না। গায়রাল্লাযী কুন্না নামাল, যা করতাম তা আর জীবনেও করবো না, ভালো সব কাজ করে আসবো। আল্লাহ তখন বলবেন আওয়ালাম নোয়াম্মিরকুম, তোমাদেরকে কি আমি আয়ু দিন বয়স দিইনি? মায়াতাযাক্কারু ফিহি মান তাযাক্কার, এতটা যাতে উপদেশ নেওয়ার হলে তুমি অবশ্যই উপদেশ নিতে পারতে। এক বছর নয়, দুই বছর নয়, কমপক্ষে ষাট বছর দিয়েছি। তাফসীর কারণ এত তাফসীরে বলছেন যে আদার আল্লাহ মান বাল্লাগাহু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটি হাদিস, হাদিস মানে শুধু তাফসীর না, এটি সেই হাদিস যে আল্লাহ তার কোনো ওজোরই রাখেননি যাকে আল্লাহ মান বাল্লাগাহু সিত্তিনা সানা, যার আয়ু ষাট বছর হয়ে গেছে, যাকে আল্লাহ ষাট বছর সুযোগ দিয়েছেন, তার সেই দিন অজুহাত আখরেজ না, আল্লাহ বের করো, বুঝতে পারিনি, খেয়াল করিনি, গাফেল ছিলাম। আরে গাফেল দুই মাস, চার মাস, ছয় মাস, এক বছর, দুই বছর থাকে, ষাট বছর।